তা আপনি যখন জেলে যাবেন, 5 দিনের জন্য যান, 7 দিনের জন্য যান, এই অপরাধের কারণে, সেক্ষেত্রে আপনার বাচ্চা কাচ্চা যারা আছে, সংসারে যারা আছে, তাদের কষ্ট হবে না?
অবশ্যই।
হ্যাঁ, তো এই যে কষ্ট হোক, এটা কি আপনি চান? চাপাই নেন ভাই এদিকে। ভাই একটু নেমে আসেন, নেমে আসেন, একটু নেমে আসেন ভাই। আচ্ছা, আপনি যেদিক থেকে আসলেন, আপনার গাড়িতে যে বিম লাইটটা, হাই বিম যেটা, এটা মানুষের ক্ষতি করে ভাই।
জি।
আপনি যেটা করছেন এটা অন্যায় করছেন।
জি।
হ্যাঁ, আমাকে ওখান থেকে ওই প্রান্ত থেকে সেটা বলে দিচ্ছে।
জি।
আপনার কারণে এদিক থেকে একটা গাড়ি যাওয়ার পরে এই গাড়িটা খাদে পড়ে গেছে, খাদে পড়ে নাই, পড়ার মতো অবস্থা। তারা কমপ্লেন করছে ওখানে, ওখান থেকে বলে দিচ্ছে। এটা আপনি কি ঠিক করছেন কি ঠিক করেন এটা বলেন।
যদি এরকম কমপ্লেন তারা দিয়ে থাকে তাহলে হয়তো আমার ভুল আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই লাগানো কি ঠিক?
আমার ভুল আছে, ঠিক আছে, আমি খুলে ফেলবো, খুলে ফেলবো।
হ্যাঁ, খুলে ফেলবেন।
জি, আপনি সতর্ক করছেন, আমি খুলে ফেলবো।
আপনার এই গাড়িটা অনেক বড়, আর যারা যাচ্ছে এটা ছোট গাড়ি, তিন চাকার গাড়িগুলো অনেক কষ্ট হয়, বিশেষ করে রাতের বেলা এই হাই বিম গুলো লাগাইলে তাদের জন্য অনেক ক্ষতিকর একটা বিষয়, অনেক দুর্ঘটনা ঘটে এটার কারণে।
জি। জি।
আপনি এদিকে যাচ্ছেন, বিপরীত দিক থেকে যে গাড়িটা আসে এই গাড়িটা অনেক সমস্যা হয়ে যায়, পড়ে যায় অনেক, অনেক একটু চোখে কম দেখে, অনেকে বয়স্ক আছে।
হুম।
তিন চাকার গুলো একটা অবহেলিত ওরা, আপনাদের জন্য এটা খুব কষ্ট করে। একদম চেপে যায়। অনেক মোটরসাইকেল আর ওই যারা আছে মোটরসাইকেল চালক যারা আছে তারা পড়ে যায়, যারা একটু চালাক চতুর তারা একটু ছোট স্লো করে চলে গেলে তারপর যায়। এটা একটা ক্ষতিকর একটা বিষয়। তারা যে লাগায় না, এই যে ছোট ছোট অটোগুলো তারা যে লাগায় না সেটা না, তারাও কিন্তু লাগায়, তারাও লাগায়, কিন্তু এটা সবার জন্য ক্ষতিকর, তাই না?
তারাও লাগায়।
আমি ওখান থেকে মেসেজ দিছি, মেসেজ পাইছি যে তাদের সাথে আমি যোগাযোগ করছি, তারা ক্ষতি বেশি একটা ক্ষতি হয় নাই, হ্যাঁ, শুধু পড়ে গেছে, কিন্তু গাড়িও ভাঙে নাই, তাদেরও কোনো ক্ষতি হয় নাই। আমার কথা বলছেন, হতে তো পারতো, হতে পারতো না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হতে পারে।
এটা কি আদৌ ঠিক কিনা বলেন তো আপনি? বাংলাদেশে অনেক প্রকার আইন আছে, আছে না?
ঠিক আছে।
এই যে সড়কে যে গাড়ি ঘোড়া চলাচল করে, এই সড়কের জন্য আলাদা একটা আইন আছে। এই আইনের নাম কি জানেন?
না, পুরোটা হয়তো জানা নেই।
জানেন না? সড়ক পরিবহন আইন।
ওটা তো আছে, কিন্তু এরপরেও বিভিন্ন ধরনের
এটাই সড়ক পরিবহন। এই আইনে এই গাড়ি ঘোড়া যে অপরাধগুলো করে, এই আইনে এটা শাস্তি দেওয়া আছে।
হুম।
আপনি যে হাই বিম লাগিয়ে যাচ্ছেন, আরেকজনের ক্ষতি করেন, বিপরীত দিক থেকে যে গাড়িগুলো ক্ষতি করেন, এটার জন্য শাস্তি আছে। এটা জানেন আপনি?
অবশ্যই।
কত ধারা বলতে পারবেন না? ধারা ধারা ধরে তো আপনাদের জানা দরকার না, দরকার জানা জানে থাকা ভালো।
অবশ্যই।
এই যে সড়ক পরিবহন আইন আছে, এটার 49 ধারা এটাকে অপরাধ বলা হয়েছে, শাস্তি আছে। এটা শাস্তি হলো কতদিন জানেন?
এক মাসের জেল হবে। আপনি যে অপরাধটা করছেন এটার কারণে আপনার এক মাস জেল হতে পারে। আপনাকে এখন যদি ধরে নিয়ে যাই, মামলা দিয়ে চালান দিয়ে দেয়, এক মাস জেল দিতে পারে। যিনি বিচারক থাকবেন উনি এক মাস আপনার জেল, এই আইনে বলা আছে এক মাসের জেল হবে। এক মাসের বেশি না, কম হতে পারে, 7 দিন হতে পারে, 3 দিন হতে পারে, 10 দিন হতে পারে, 15 দিন হতে পারে। আপনার অপরাধের গুরুত্ব বিবেচনা করে আপনি শাস্তি দিতে পারে, আপনি জরিমানা করতে পারে। কত টাকা জরিমানা জানেন?
না।
5,000। 5,000 বেশি না, কম হইতে পারে, 1,000ও করতে পারে, আবার দুইটাও দিতে পারে। যে 7 দিনের জেল দিল, আবার দেখা গেলো 2,000 টাকা জরিমানা করে দিল, এরকম হতে পারে। তা আপনি যখন জেলে যাবেন, 5 দিনের জন্য যান, 7 দিনের জন্য যান, এই অপরাধের কারণে, সেক্ষেত্রে আপনার বাচ্চা কাচ্চা যারা আছে, সংসারে যারা আছে, তাদের কষ্ট হবে না?
অবশ্যই।
হ্যাঁ, তো এই যে কষ্ট হোক, এটাকে আপনি চান? এটা আপনার যদি না চালান তাহলে কি সমস্যা হতে পারে? আপনার হয়তো একটু রাস্তাটা একটু দেরি হতে পারে, যেখানে 1 ঘন্টা লাগার কথা সেখানে আপনার 1.5 ঘন্টা লাগতে পারে। সময়ের মূল্য বেশি না জীবনের মূল্য বেশি?
জীবনের মূল্য বেশি।
আপনার কারণে আরেকটা লোকের জীবন মরণ সমস্যা হচ্ছে, এটা কি আপনি চান?
না।
আপনি কি চান আরেকজন মানুষের ক্ষতি হোক? হ্যাঁ, যদি না চান তাহলে আমার মনে হয় এটা খুলে ফেলাই উচিত।
ঠিক আছে, আমি খুলে ফেলবো।
হ্যাঁ, খুলে ফেলবেন।
জি।
আমি যে আপনাকে এই যে কথা বললাম, কষ্ট পেয়েছেন?
জি না।
হ্যাঁ, রাগ করবেন না, যাওয়ার পরে গালি দিবেন? হ্যাঁ, ঠিক আছে, যান। আমি খোঁজ নিয়েছি, তারা কোনো সমস্যা হয় নাই, আমাকে সেটা জানিয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু যান আপনি, ঠিক আছে, যান। Thank you ভাইয়া।